আজ রবিবার, আর রবিবার মানেই আমি নিয়ে আসি তোমাদের জন্য প্রতি রবিবারে বাছাই করা 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে 1 মিনিটে 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন পর্ব
৩। আজকের প্রথম প্রশ্ন, ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? সঠিক উত্তর 1498।
মারাঠা পেশোয়াদের মধ্যে কে হিন্দু পদপাদশাহী আদর্শ অনুসরণ করেছিলেন? এখানে উত্তরটা হয়ে যাবে প্রথম বাজিরাও। আজকের তৃতীয় প্রশ্ন, মূল্যবান ঐতিহাসিক দলিল আকবর ই নামা কার লেখা? সঠিক উত্তর আবুল ফজল। 4 নম্বর প্রশ্ন, বিম্বিসার কোথাকার শাসক ছিলেন? উত্তরটা দেখে নেব, তবে তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও আর ভিডিওটি একটি লাইক করে সঙ্গে থাকো। সঠিক উত্তরটা হবে মগধ।
আজকের শেষ প্রশ্ন, গৌড়বাহ এর রচয়িতা কে?
সঠিক উত্তর বাকপতি। ধন্যবাদ সকলকেই যারা ভিডিওটি শেষ অবধি দেখেছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের পর্ব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।